আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমরা মিটিং করেছি, যেখানে পুলিশ কমিশনার, মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী মলয় ঘটক, ডেপুটি মেয়র অতীন ঘোষ, এই হকার যে দেখেন হকার ভেন্ডিং কমিটির চেয়ারম্যান দেবাশিস কুমার এবং অন্যান্য আধিকারিক, যেরকম আমাদের আরবান সেক্রেটারি, মিউনিসিপ্যাল কমিশনার, অন্যান্য সব আধিকারিকরা যেখানে ছিলেন। তিনটে চারটে বিষয়ে আমরা সার্ভে অলরেডি শুরু করে দিয়েছি। সার্ভে আজকে গড়িয়াহাট দিয়ে শুরু হয়েছে, এরপরে new market, Hatibagan, main main জায়গা যেখানে হকারের কনসেন্ট্রেশন বেশি সেগুলো আগে করব, তারপর লেস ইম্পর্টেন্ট যে রোডগুলো আছে সেগুলো পরে করব। এই সার্ভে করে পনেরো যে সার্ভে সেটা নিয়ে আমরা মেলাবো, মিলিয়ে তারপর যদি কোনো হকার মিসিং দেখা যায় তাহলে সেই হকারগুলোর ব্যাপারে খোঁজখবর নিতে হবে যে তারা কি চাকরি পেয়ে গেল বা আছে কি না, তার স্টলটা কি হলো, এগুলো আমরা দেখে নেব। এবং তারপর একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিংয়ের মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশন করে দিয়ে, জিপিএস লোকেশন করে দিয়ে, সেই জিপিএস লোকেশনে তার কি আছে, তার আরও অন্য জায়গায় স্টল আছে কিনা পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব। এর মধ্যে আমরা গড়িয়াহাট, বেহালায় অলরেডি মুখ্যমন্ত্রী যে ওদের জন্য যে গোডাউন, রাত্রিরে রাখার জন্য যে গোডাউন, সেটা আমরা লোকেট করেছি। আমাদের কিছু কনস্ট্রাকশন করতে হবে, হয়তো দু তিন মাস লাগবে। আর হাতিবাগানের জায়গাটা এখন আমরা খুঁজে পাইনি, আমরা চেষ্টা করছি কাছাকাছি, কারণ হকারকে তো হাফ কিলোমিটার হলে তারা নিয়ে রাখতে পারবে, কিন্তু এটা অনেক দূরে তো রাখা যাবে না, সেই জন্য কাছাকাছি খুঁজছি। দ্বিতীয়ত আমরা কয়েকটা জায়গা পার্কিংয়ের জন্য দিয়েছি, মানে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন multiple car parking, multi level car parking, সেগুলোর জন্য কয়েকটা জায়গা আমরা খুঁজছি। তৃতীয়ত হলো যে আমরা কার পার্কিংয়ের ক্ষেত্রে ডিসপ্লে করে দেবো। প্রথমে কার পার্কিং সবটাই আমরা হান্ড্রেড পার্সেন্ট এক মাস বাদ দিয়ে, এক মাস পর থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা আজকের মিটিংয়ে ঠিক হয়েছে, এবং এক মাস বাদে আমরা যে সার্ভে রিপোর্টটা ম্যাচিং করে যেটা পাবো সেটা মুখ্যমন্ত্রীর সামনে প্লেস করব। নেক্সট কোর্স অফ অ্যাকশন মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে আমরা ঠিক করব।